আজকে একটা টপিক নিয়ে আসলাম। টপিকটি হলো অত্যন্ত কার্যকারী ও গুরুত্বপূর্ণ বহুবার পরীক্ষিত গুরুবিদ্যা। দুই ব্যক্তির মধ্যে অবৈধ সম্পর্ক নষ্ট করার তকদির অতি সহজেই করতে পারবেন যদি মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। কুলহু সুরা উল্টা ও কানাইডিঙ্গা গাছের ফল। আবারও বলতেছি, কুলহু সুরা উল্টা কানাইডিঙ্গা গাছের ফল দুটি একত্র করে কিভাবে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাবেন ও বৈধ সম্পর্ক নষ্ট করবেন অতি সহজেই করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন তান্ত্রিক ফজলু কবিরাজ ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ ফজলু কবিরাজ আপনাদের মাঝে এই ভয়ঙ্কর একটা গুরুবিদ্যা নিয়ে আসলাম। এটা যাতার সাথে ব্যবহার করবেন না, এটা সংসার বিচ্ছিন্ন হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমি অনুরোধ করব, আপনারা দেখতেছেন যে এটা অবৈধ সম্পর্ক কুলাতে পারতেছেন না, ওই ক্ষেত্রে আপনারা প্রয়োগ করতে পারবেন। স্বামী স্ত্রী স্ত্রীর ক্ষেত্রেও প্রয়োগ করতে পারবেন। অবৈধ সম্পর্ক, প্রেমিক প্রেমিকা, যে কোনো অবৈধ সম্পর্ক এই এই তকদিরের দ্বারাই নষ্ট করতে পারবেন মাত্র বাহাত্তর ঘন্টায়, তিন দিনের ভিতরে। কীভাবে নিয়ম কারণ বিস্তারিত সব কিছু আমি বলেছি, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা দেখে যদি এই তকদির দিয়ে যদি কাজ করতে চান, তাহলে ওস্তাদের অনুমতি ছাড়া এই কাজ কুলহু সূরা উল্টা যে সাধন আছে, এই সাধন তো আপনি করেন নাই, এই সাধন ওস্তাদ বা গুরুর করা আছে। ওই ক্ষেত্রে ওস্তাদের অনুমতি নিয়ে তারপর আপনারা এই তকদিরটি কাজে খাটাবেন, একশো পার্সেন্ট কাজ হবে ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যদি কারো ওস্তাদ বা গুরু ধরা না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করে অনুমতি নেবেন। তাও যদি সম্ভব না হয়, যে সমস্ত ভাইয়ারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন এবং করবেন তাদের জন্য আমি মন থেকে অনুমতি দিয়ে দিলাম, আপনারা এই তকদির দিয়ে কাজ করুন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে মাত্র বাহাত্তর ঘন্টার ভিতরে আপনারা রেজাল্ট পাবেন। তাই আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। সর্বপ্রথম আমি স্ক্রিনের ভিতরে একটা গাছ দিব, গাছটার নাম হলো কালাইডিঙ্গের গাছ। এই কানাইডিঙ্গের গাছের ফল সহ একটা গাছ আমি ছবিতে স্ক্রিনে দিয়ে দিব, ভালো করে চিনে রাখবেন। এই গাছের যে একটা লম্বা ফল আছে, এই ফলের ভিতরে কাটার পর দেখবেন যে কাগজের মতো পাতলা কিছু বিচি যে আছে, বিচি চার পাঁচ দিয়ে কাগজের মতো বড় পাতলা ফুল হয়, ফলের ভিতরেই কাগজের মতো বিচিটা হয়। এই দুইটা বিচি আপনারা সংগ্রহ করবেন, বা দুইটা ফলের ভিতরে যে থাকা বিচি, কাগজ কাগজ আকারের বিচিটা হয়, এইটা আপনারা দুইটা সংগ্রহ করবেন। কীবারে? শনিবার অথচ মঙ্গলবারের দিন এটা সংগ্রহ করবেন। করার পর একটার ভিতরে লিখবেন কাফ, আরবিতে কাফ লিখবেন। লেখার পর যে সাথে লাগাবেন, ধরেন মেয়ে ছেলে যদি লাগা থাকেন তাহলে মেয়ের নাম দিবেন, মেয়ের মার নাম দিবেন। আরেকটা পাতার মধ্যে লিখবেন, আরেকটা ফলের বিচির ভিতরে বিচিতে লিখবেন ছেলের নাম এবং কি ছেলের বাবার নাম। এইভাবে দুইটা পাতার মধ্যে দুইটা বিচি, বিচি আর পাতা একই আকারে, বিচিটা মনে করেন যে ছোট্ট থাকে, চারপাশে মনে করেন যে পাতা আকারে কাগজের মতো ছড়ানি থাকে, বড় পাতা হয় এই ফলের ভিতরে, এটা কাটলেই বুঝতে পারবেন সাদা আকারের। এই মুহূর্তে আমার কাছে আনা নাই, তাহলে আমি দেখাই দিতে পারতাম, তাও আমি ফলটা চিনিয়ে দিতেছি, আপনারা এইভাবে সংগ্রহ করবেন। করার পর এইভাবে লিখবেন, দুই ব্যক্তির নাম লিখবেন। লেখার পর কুলহু সুরা উল্টা ভাইয়ে পাঠ করে সাতবার পাঠ করে এটাতে সাতবার ফুঁক দেবেন, এটাতে সাতবার ফুঁক দেবেন। দেওয়ার পর যে মেয়ের নাম যেটার মধ্যে আছে এটা ছেলের ঘরের দরজায় বা বেড়ার কোনো সিফায় গাড়ি দিয়ে আসবেন। আর মেয়ের নামে যেটা লিখছেন করছেন এটা ছেলের বাড়িতে আশেপাশে বা দরজায় গাড়ি দিয়ে আসবেন। মেয়েটা ছেলের বাড়িতে যাবে, ছেলেটা মেয়ের বাড়িতে আসবে। এখন আপনারা বলতে পারেন যে আমি তো এভাবে ঘরের দরজায় গাড়া সম্ভব না। ওই ক্ষেত্রে আপনারা যে কোনো লোকের মাধ্যমে, মানুষের মাধ্যমে ধরে ঘরের দরজায় কাটলে কাটলে বাহাত্তর ঘন্টার মধ্যে কাজ হবে। আর যদি ঘরের দরজায় কাট কাটতে না পারেন তাহলে মনে করেন যে ঘরের ওই আশেপাশে যে দরজা, বেড়া, জানালা বা টিনের ঘর থাক, বিল্ডিং ঘর থাক, যেমনি হোক ঘরের আশেপাশে যেমনি পারেন রাখবেন। ঘরের ভিতরে যদি রাখতে পারেন, খাটের নিচে, বালিশের নিচে, যে কোনো জায়গায় আপনার যেমনি পারেন এটা রাখতে হবে। এক কথায় ছেলেরটার নামে একটা মেয়ের বাড়িতে ঢুকবে, মেয়ের নামে একটা ছেলের বাড়িতে ঢুকবে। এখন এই সাতবার করে যে মন্ত্রটা উল্টা ভাবে পাঠ করবেন বিচির উপরে বা গাছের ফলের উপরে কিভাবে করবেন মনোযোগ সহকারে শোনেন। কুলহু আল্লাহ কুল কর, মানে উল্টা ভাবে করতেছে আমি, কুলহু আল্লাহ কুল কর, উমুকের ছেলে অমুক, উমুকের মেয়ে উমুকের সাথে বিচ্ছেদ কর, একটা ফুঁক দিলেন। কুলহু আল্লাহ কুল কর, উমুকের ছেলে উমুকের সাথে তালাক কর, বরবাদ কর। এইটুকুই কথাই। এই কথাটুকু মনোযোগ সহকারে ভালো করে শুনেন। আমি আরও বলতেছি, কুলহু আল্লাহ কুল কর, উমুকের ছেলে অমুক, উমুকের মেয়ে উমুকের সাথে বিচ্ছেদ কর, তালাক কর, বরবাদ কর। অর্থাৎ উমুকের ছেলে উমুক মালদের নাম বলতে হবে। ধরেন এক বাপের নাম ধরবেন, যে যেন কাজ করতেছেন তার নাম উল্লেখ করতে হবে। অমুক মানে নাম বুঝে বুঝতে বুঝে নেবেন, অমুক মানে হলো নাম। অর্থাৎ শাফিকুলের ছেলে রেদওয়ান, যেমনি আর কি এরকম নামটা ধরবেন। অমুকের সাথে অমুকের তালাক হোক, বরবাদ হোক, কুলহু আল্লাহ কুল কর। এইভাবে ভালো করে আপনারা এই বিচিতে সাতবার পাঠ করে সাতটা পাঠ সাতবার পাঠ করে একটি ফুঁ দেবেন, এই বিচিতেও সাতবার পাঠ করে একটি ফুঁ দেবেন। এইভাবে দেওয়ার পর এটা গাছটা রেডি হয়ে গেল। তারপর এটা একটা কালো কাপড় বা পলি কাগজ দিয়ে পেঁচাবেন, যাতে বৃষ্টি পানি এর নষ্ট না হয়। বৃষ্টি আপনারা এটা কালো কাপড়, কালো পলি হয়তো হবে, যে কোনো পলি হলেই চলবে। পলি কাপড় কাগজ দিয়ে এটি ভালো করে মোড়াইবেন, পেঁচাইবেন। পেঁচানোর পর এই নামানটা ওই বাড়িতে যাবে, অন্য নামানটা এই বাড়িতে যাবে। যেমনি পারেন গাছে ঘরের দরজায় আশেপাশে যেমনি পারেন গাড়ি দিবেন। আমি গ্যারান্টি দিতেছি, যদি সঠিক নিয়মে কাজটা করতে পারবেন, বাহাত্তর ঘন্টা ভিতরে অবৈধ সম্পর্ক দুজনে কেউ কাউকে দেখতে পারবে না। অতথাই ঝগড়া কাজে লাগে যাবে, আলাদা হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে। এটা বহুবার পরীক্ষিত, আপনার কাজ করে দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
তবে ওস্তাদের অনুমতি নিয়ে কাজ করবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা আমাকে ভালোবাসেন, আমি খুব কষ্ট করে আমাদের মাঝে ব্যস্ত থাকার পরেও দুই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি গুরু বিদ্যাগুলা। যদি কেউ শিখতে চান, জানতে চান বিভিন্ন তবদির, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য আমার মন থেকে ভালোবাসা রইল। শেয়ার ছাড়া আমার চ্যানেল ভাইরাল করা সম্ভব না। আমার বহুদিন ধরে চ্যানেলটা খুলছি, আমি অনেক কষ্টে মাঝে মাঝে ভিডিও দিতে ইচ্ছা হয় না, যে আমার কোনো সাবস্ক্রাইবার আসে না, লাইক কমেন্ট পাই না, মনের মধ্যে মাঝে কষ্ট জাগে। আমি আসলে অরিজিনাল গুরুবিদ্যা, তান্ত্রিক লাইনে গুরুবিদ্যা মন্ত্রগুলা সাধন কিছু ভোজন কিছু করা লাগে না আমার কাজে। আমি কাজ যা দিই তাই কাজ হয়, তারপর আমি সাবস্ক্রাইব না পাই মনে মধ্যে একটু কষ্ট জাগে। যাই হোক, আপনারা দয়া করে আমাকে প্রতি ভালোবাসা দিবেন, আমিও আপনাকে ভালোবাসি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন, কী ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখান থেকে বিদায় নিয়ে দিচ্ছি, অন্য একটি ভিডিওতে আবার আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।